বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল নেতৃবৃন্দকে আমার অন্তর অন্তর থেকে শুভ সকাল। বাংলাদেশ আওয়ামী লীগ এত বড় একটা দল যে কখনো কারো কাছে মাথা নত করে নাই, ইনশাআল্লাহ করবেও না। এতটুকু আমি বিশ্বাস করি, বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার রূপকাঠিতে এখনো পর্যন্ত আছে। সাবেক বলতে কিছুই নেই, এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী বেগম শেখ হাসিনা। যে আপনারা এনসিপি একটা দল, যে পাকিস্তানি পেতাদের, যে জিন্নাত আলীর নাতি বংশধর সে সার্জিস আলম, যেমন উপদেষ্টা আছে কিছু, যে নাহিদ, তারা যে বাংলাদেশের পূর্ব পাকিস্তান করতে চায়, সেই সেই উপলক্ষে আমি কিছুই একটু বলতে আসছিলাম। যে এটুকুই বলতে চাই যে বাংলাদেশের জনগণ এখনো মরে নাই, এখনো আছে। সবাই একবদ্ধ হন, প্রস্তুত হন যে আমাদের বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা অল্পের ভিতরেই ইনশাল্লাহ কিছু একটা করে দেখাবেন। সবাই প্রস্তুত হন, একবদ্ধ হন, যে কেউ মনোবল হারাবেন না ইনশাল্লাহ। যে আমরা সামনের দিনে যে আমাদের কর্মীরা আছে সবাই একবদ্ধ হবে ইনশাল্লাহ। আমি এটুকুই বলতে চাই, আর কিছু বলতে চাই না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।